জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন ডাক্তার tasnim Jara. সাতাশ ডিসেম্বর শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে সিদ্ধান্তের কথা জানান তিনি। জারা তার পোস্টে উল্লেখ করেন, ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করবেন। এদিকে তাসনিম জারার এমন পোস্টের কাছাকাছি সময়ে ফেসবুকে পোস্ট দিয়েছেন এনসিপির আরও তিন শীর্ষ নেত্রী। তারা হলেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, যুগ্ম সদস্য সচিব নুসরাত তাবাসসুম ও যুগ্ম সদস্য সচিব ডাক্তার মাহমুদা মিতু। সামান্তা শারমিন তার ফেসবুক পোস্টে লিখেছেন, আমরা লড়াই ছাড়ব না, আল্লাহ সহায়। আর নুসরাত তাবাসসুম লিখেছেন, নীতির চাইতে রাজনীতি বড় নয়, কমিটমেন্ট is commitment. অন্যদিকে ডাক্তার মাহমুদা মিতু লিখেছেন, এক পয়সা দিয়েও দেশি ভান ধরা পশ্চিমা গং বিশ্বাস করি না, এর চেয়ে যারা ওপেন বলে কয়ে পশ্চিমা এজেন্ডার পক্ষ নেয় তাদের স্যালুট। আর এক পোস্টে ডাক্তার মাহমুদা মিতু লেখেন, এই জুলাই এমনি এমনি আসেনি, এই নাহিদ ইসলামের থায়ের রক্ত জমার দাগ আমরা ভুলিনি, we believe Nahid Islam. এভাবে ডাক্তার তাসনিম জারার পদত্যাগের সিদ্ধান্ত এবং এনসিপির অন্য শীর্ষ তিন নেত্রীর রহস্যময় পোস্টের পর থেকে রাজনৈতিক মহল ও সাধারণ মানুষের মধ্যে শুরু হয়েছে জোর আলোচনা। প্রশ্ন উঠেছে, কেন ডাক্তার tasnim Jara এনসিপি ছাড়লেন এবং স্বতন্ত্র প্রার্থী হিসাবে মাঠে নামলেন? তাছাড়া ওই তিন নেত্রীর রহস্যময় পোস্টই বা কিসের ইঙ্গিত দিচ্ছে?